আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি যে দোকানটির ভিডিও করব, এই দোকানের নাম হচ্ছে সামি এন্টারপ্রাইজ। এই দোকানের নাম হচ্ছে সামি এন্টারপ্রাইজ এবং এই দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখান থেকে আপনারা যে কোনো ধরনের সকল ধরনের জাহাজের এবং অকশনের নতুন পুরাতন বিভিন্ন ধরনের মালামালি আছে, আপনারা সব ধরনের মালামালি এখান থেকে ক্রয় করতে পারবেন, খুচরা এবং পাইকারি। কেউ যদি চান পাইকারিও নিতে পারবেন অথবা খুচরা নিলে খুচরাও নিতে পারবেন। এর আগে আমি এই দোকানের লোকেশনটা একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দোকানের লোকেশনটা হচ্ছে আপনার Bangladesh military academy gate, Dhaka Chittagong highway route. এটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে রুট এবং আপনারা এদিকে যাওয়ার সময় এই বোর্ডটা দেখতে পারবেন, বাংলাদেশ মিলিটারি একাডেমি লেখা যে বোর্ডটা আছে এই বোর্ডটা দেখতে পারবেন। এই বোর্ড থেকে আরেকটু সব পিছনের দিকে আসলে এই তিন নম্বর দোকানে যেটা সিঁড়ির সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এই একদম রাস্তার পাশে, হাইওয়ের পাশে এই দোকান। এখানে আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে বিশেষ করে কিছু অ্যান্ড্রয়েড টিভি। প্রথমত যেটা আছে এটা হচ্ছে আপনার পঞ্চাশ inch Singer T V four K Android voice control. আপনারা এটাতে ভয়েস কন্ট্রোল ইউজ করতে পারবেন এবং রিমোটে ইউজ করতে পারবেন এবং রিমোট ভয়েসও করতে পারবেন, প্লাস ওয়াল স্ট্যান্ড সহ থাকবে, original four K double glass এবং গুগল প্লে স্টোর সহ একদম পিওর সাউন্ড, টু ডি সাউন্ডের মাল। এগুলোর মধ্যে অনেক মাল আছে, কোলা ফিটিংস সিঙ্গারের মধ্যে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গারের মধ্যে কোলা ফিটিংস মাল আছে। ওইগুলা নিলে আপনাদের জন্য বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে মাল দিতে পারবো। বাট এটা কোনো কোলা ফিটিংস নাই, একেবারে অরিজিনাল প্রোডাক্ট আছে, তিন থেকে চার পিস প্রোডাক্ট আছে। আপনারা যদি এগুলা নেন তাহলে চব্বিশ হাজার টাকা করে পড়বে, ফিক্সড প্রাইস চব্বিশ হাজার টাকা। একটা ভয়েস কন্ট্রোল রিমোট থাকবে, আর একটা নর্মাল রিমোট থাকবে, আর একটা ওয়াল স্ট্যান্ড থাকবে। একটা নর্মাল রিমোট, আর একটা ভয়েস কন্ট্রোল রিমোট, আর একটা ওয়াল স্ট্যান্ড থাকবে। আর টিভিটা হচ্ছে পঞ্চাশ inch original Singer. Original Singer আপনাদেরকে পিছনের সাইডে আমি দেখিয়ে দিচ্ছি, হয়তো সচরাচর অনেকে দেখায় না, আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা কোলা ফিটিং চেক করে নিতে পারবেন। এরপর ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা মালগুলো অর্ডার করতে পারবেন। যদি মালগুলো নেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাহলে কুরিয়ারে নিতে পারবেন। এগুলার কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি হবে না, এগুলার কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নেই। ভিডিও কলের মাধ্যমে দেখে চালায় চেক করে নেবেন, বাকিটা আপনার ভাগ্যের উপর। এগুলো হচ্ছে পঞ্চাশ ইঞ্চি যেটা সিঙ্গার আছে ওটা হচ্ছে চব্বিশ হাজার টাকা। এখন দুইটা দেখাচ্ছে, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি এলজি, পঞ্চাশ ইঞ্চিটাও পুরাতন, তেতাল্লিশ ইঞ্চিটাও পুরাতন। এই দুটোটা পুরাতন ইউজ করা শিপের জাহাজের টিভি ব্যবহার করা আর কি। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি এলজি কোম্পানির মাল, ডবল গ্লাস, তেতাল্লিশ ইঞ্চি এলজি ফোর কে আপনার ডবল গ্লাস, তেতাল্লিশ inch L G four K double glass, একদম সাউন্ড হচ্ছে একদম loud sound, three D sound. এটা হচ্ছে থ্রি ডি সাউন্ডের মাল এবং অরিজিনাল এলজি মডেল নাম্বার সহ এভরিথিং আছে। আপনারা দেখে পেছনের সাইড দেখে এভরিথিং দেখে এরপর মালগুলো নিতে পারবেন। এটা হচ্ছে এবং অরিজিনাল ফোর কে একুশশো ষাট রেজুলেশন। আপনারা মালগুলো দেখে শুনে ভিডিও কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ইমোর মাধ্যমে দেখে এরপর নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল ফোর কে, উপর হচ্ছে ডবল গ্লাস। আমি বাইরে দিয়ে দেখিয়ে দিলাম, হয়তো ভিডিওতে সাউন্ড আসতেছে না, বাট এগুলো বাইরে দিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে ডবল গ্লাস।
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি এলজি ডবল গ্লাস। প্রত্যেকটা টিভির সাথে রিমোট থাকবে, প্রত্যেকটা টিভির সাথে রিমোট থাকবে। অরিজিনাল রিমোট হবে না, মাস্টার রিমোট থাকবে, কারণ এগুলো অরিজিনাল রিমোট পাওয়া যায় না। আমার কাছে যা আছে তা অরিজিনাল আছে, আমি আপনাদেরকে অরিজিনালটাই দেওয়ার চেষ্টা করবো, বাট রিমোটটা আপনার মাস্টার রিমোট হবে। এলজির পিছনের সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিই, একদম আপনার কোনো খোলা ফিটিংস নাই, একেবারে অরিজিনাল। এখানে মডেল নাম্বার সহ এভরিথিং দেওয়া আছে, আপনারা দেখে সব কিছু নিতে পারবেন। এভাবে পিছনের সাইড হয়তো অনেকেই দেখায় না, বাট আমি পিছনের সাইড সহ একেবারে আপনাদেরকে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। আমি আর উল্টাপাল্টা কোনো কিছু নাই, যা আছে সম্পূর্ণ অরিজিনাল। আপনারা দেখে শুনে চেক করে মালগুলা এরপরে নিতে পারবেন। এখানে আছে একটা তেতাল্লিশ ইঞ্চি সনি কোম্পানির মাল, ডবল গ্লাস, এগুলো হচ্ছে ইনটেক। আমার কাছে ইনটেক পুরাতন সব ধরনের আরে আছে। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি সনি কোম্পানির, মালয়েশিয়ান কোম্পানি। নিচে হচ্ছে সাউন্ড বার, টিভিটা হচ্ছে ডবল গ্লাস, ফোর কে এবং ভয়েস কন্ট্রোল সহ। রিমোটে যা বলবেন তা চলে আসবে। এগুলো হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ ফোর কে ডবল গ্লাস। এগুলো বারে দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে ডবল গ্লাস। এটার দাম হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এলজিটার দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। এলজি রেট হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এবং সনির রেট হচ্ছে যে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর সিঙ্গারের যেটা পঞ্চাশ ইঞ্চি আছে ওটার রেট হচ্ছে চব্বিশ হাজার টাকা। আপনারা এখান থেকে যেটাই নেন এগুলো ফিক্সড প্রাইস, যেগুলো বলতেছি আপনারা দেখে শুনে চেক করে কুরিয়ারের মাধ্যমে নেন অথবা কন্ডিশনে নেন অথবা দোকানে এসে নেন, তাও নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিলে অর্ধেক পেমেন্ট করে দিতে হবে, বাকিটা কন্ডিশনে দিয়ে দিবেন। এরপরে এখানে আছে একটা বত্রিশ ইঞ্চি সনি কোম্পানির মাল, ডবল গ্লাস, বত্রিশ ইঞ্চি সনি। এটা হচ্ছে ডবল গ্লাসের মাল, বত্রিশ ইঞ্চি সনি সিলভার বিট এবং খুবই হাই সাউন্ড, লাউড সাউন্ডের মাল। প্রত্যেকটা মালই অরিজিনাল আমার কাছে, আপনারা চেক করে দেখে এরপরে নিতে পারবেন। ফোর কে টিভি, এটা হচ্ছে এক হাজার আশি এইচডি, বাট আপনার four K supported double glass. এটার মধ্যে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা ডবল গ্লাস। এরপর আমার কাছে একটা চব্বিশ ইঞ্চি সনি কোম্পানির মাল আছে, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি Sony sound bar double glass. এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি Sony sound bar double glass. এটা তো ওয়াইফাই ছাড়া বাকি সব কিছু এভরিথিং চালাতে পারবেন। এটা হচ্ছে আট হাজার টাকা ফিক্সড প্রাইস, এটা তো এক বছরের ওয়ারেন্টি থাকবে। উপরে যে তিনটা মাল আছে তেতাল্লিশ, বত্রিশ, চব্বিশ, এই তিনটা মালের মধ্যে এক বছর করে ওয়ারেন্টি থাকবে। নিচে যে পঞ্চাশ আর তেতাল্লিশ আছে ওইগুলোর মধ্যে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। পঞ্চাশের মধ্যে আমার কাছে আর বিভিন্ন ধরনের মাল আছে, স্যামসাং, আবার বিভিন্ন কোম্পানির মাল আছে, আপনারা দেখে শুনে চেক করে নিতে পারবেন। এবং তেতাল্লিশের মধ্যেও বিভিন্ন কোম্পানির মাল আছে, এগুলো টিভি প্রত্যেকটার সাথে রিমোট দেওয়া হবে এবং ওয়্যারলেস পিন ফ্রি দেওয়া হবে। আপনার বত্রিশ ইঞ্চির প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি নতুনের প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো, আর এলজির প্রাইস হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি পুরাতন আঠারো হাজার পাঁচশো, আর পঞ্চাশ ইঞ্চি সিঙ্গারের দাম হচ্ছে চব্বিশ হাজার এবং চব্বিশ ইঞ্চির দাম হচ্ছে আট হাজার। প্রত্যেকটা মালের রেট বলে দেবে। এরপরে যদি কোনো কিছুতে অসুবিধা হয় আপনারা এই অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি সরাসরি দোকানে আসে তাহলে এই অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার লোকেশন দিয়ে আপনারা দোকানে এসে মালগুলো দেখে নিতে পারবেন।
আমার মালগুলো একেবারে অরিজিনাল আছে, স্টিকার টিস্টিকার সহ একেবারে এভরিথিং, মডেল নাম্বার সহ সব কিছু আছে। আপনারা দেখে শুনে চালায় চেক করে এরপরে মালগুলো নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা যদি তেতাল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি আর চব্বিশ ইঞ্চি এগুলো নতুনগুলো নেন তাহলে এক বছর করে ওয়ারেন্টি পাবেন। এগুলো হচ্ছে শিপের নতুন, আর এগুলো হচ্ছে শিপের পুরাতন। আর পঞ্চাশ ইঞ্চি SINGER নিলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না, চব্বিশ হাজার টাকা। আর তেতাল্লিশ ইঞ্চি LG নিলে আঠারো হাজার পাঁচশো টাকা, এটার মধ্যে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। তেতাল্লিশ ইঞ্চি LG আছে, তেতাল্লিশ ইঞ্চি সনি আছে, বিভিন্ন কোম্পানির মাল আছে এবং পঞ্চাশ ইঞ্চিও বিভিন্ন কোম্পানির মাল আছে। এগুলার কালার কোয়ালিটি কিন্তু একদম বেস্ট। আপনার বাইরে থেকে দিনের বেলা তো আলোর ছড়ক পড়তে, যার কারণে টিভিগুলো হয়তো একটু অন্ধকার দেখা যাচ্ছে, বাট আপনারা যদি সরাসরি দেখেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখেন তাহলে বুঝতে পারবেন টিভিগুলোর কালার কোয়ালিটি কীরকম। সবগুলো একেবারে অরিজিনাল ফোর কে টিভি। এবং দোকানটাতে আসলে আপনারা অন্য অন্য মালামালও নিতে পারবেন। এখানে ব্লেন্ডার থেকে শুরু করে বাটি, রাইস কুকার, এভরিথিং মালামাল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই দোকান দোকানের লোকেশন বোঝার সুবিধার্থে এই দোকানের কার্ডও আপনাদেরকে দেখিয়ে দিলাম। দোকানটার নাম হচ্ছে সামি এন্টারপ্রাইজ, বা শীঘ্রই আপনার নামটা পরিবর্তন করা হবে, সাবিহা মেরিন কালেকশন করা হবে। আর এখন নতুন কার্ডটা আপনাদেরকে ছবিতে দেখিয়ে দিলাম। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওটাতে যোগাযোগ করে চলে আসতে পারবেন, যেটা লাস্টে জিরো ওয়ান নাম্বার, স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে। তো ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।